সুবলদা, আমরা আমরা তো পথে এসে দাঁড়িয়েছি বাবুদের কাছে হাত পেতে এখন আমাদের ভিক্ষে করতে হবে, ভিক্ষে করতে হবে। সুবলদা, এই ভিক্ষের জন্য একটা গান গাও না সুবলদা।
গাইছি অম্লান, অম্লান আমি গাইছি, আমি গাইছি। কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও। ভিক্ষা দিয়ে এই গরিবে, ভিক্ষা দিয়ে এই গরিবে জীবন বাঁচাও। কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও। ভিক্ষা দিয়ে এই গরিবে, ভিক্ষা দিয়ে এই গরিবে জীবন বাঁচাও। কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও। গরিব আমি, পঙ্গু আমি, তাই তো ভিক্ষা চাই। তোমাদেরই দয়ার দানে পেট আমার চালাই। গরিব আমি, নিঃস্ব আমি, তাই তো ভিক্ষা চাই।
তোমাদেরই দয়ার দানে পেট আমার চালায়। ভিক্ষা দিয়ে এই গরিবে, ভিক্ষা দিয়ে এই গরিবে জীবন বাঁচা। কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও। গরিব আমি, নিঃস্ব আমি, তাই তো ভিক্ষা চাই। তোমাদেরই দয়ার দানে পেট আমার চালায়। গরিব আমি, নিঃস্ব আমি, তাই তো ভিক্ষা চাই। তোমাদেরই দয়ার দানে পেট আমার চালায়। ভিক্ষা দিয়ে এই গরিবে, ভিক্ষা দিয়ে এই গরিবে জীবন বাঁচাও। কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষা দাও বাবুরা, কিছু ভিক্ষা দাও। তারই আরেক ছেলে ছেলে আজ দুটো মুঠো খাবারের জন্যে পথে পথে ভিক্ষে করে বেড়াচ্ছে বেড়াচ্ছে।
হ্যাঁ, তোর খুব খিদে পেয়েছে তাই না বাবা? হ্যাঁ, চল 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 চল, আমি তোকে পেট ভরে খাওয়াবো, চল চল। এই তার আগে এই টাকাগুলো। খবরদার, এই টাকা আমি কাউকে দেবো না। খবরদার ভাগাড় বাড়ছে, আমার টাকায় হাত দিলে আমি তোমাকে গায়ের জোর দেখাই, গায়ের জোর দেখাই।
মরে গেছে, মরে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। কেউ তো কেউ তো দেখে ফেললো না তো? হ্যাঁ, না না না, কেউ দেখেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই টাকাগুলো নিয়ে এখান থেকে এখান থেকে কেটে পড়ি নাকি? না, কেউ দেখিনি। জয় রাধে জয় রাধে, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ও
অম্লান, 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 এই দেখ আমি তোর জন্য কত খাবার এনেছি। বাচ্চা আমার খিদের জ্বালায় ধুলোতেই ঘুমিয়ে পড়েছে। অম্লান, অম্লান, ওঠ বাবা, এ খেয়ে নে। এ দেখ আমি তোর জন্য কত খাবার এনেছি, ওঠ বাবা। অম্লান, এ অম্লান, এ কি অম্লান, আমার অম্লান কথা বলছে না কেন? এ কি আমার আমার অম্লানের অম্লানের শ্বাস বইছে না কেন? চোখে তারা দুটো এমন স্থির হয়ে আছে কেন? তবে কি আমার অম্লান? না। ওরে অম্লান, কথা বল, কথা বল বাবা, কথা বল। একটিবার, একটিবার আমাকে বাবা বলে ডাক। আমি আমি তো তোর জন্য অনেক খাবার জোগাড় করেছিলাম রে বাবা, এই খাবার তুই খেলি না বাবা। অম্লান, কথা বল বাবা, কথা বল।
অম্লান, ঈশ্বর, কি হলো? তুমি কি সর্বনাশ করলে ভগবান? ভগবান, তুমি কি করলে? তোমার কাছে আমি এমন কি অন্যায় করছি, এমন কি পাপ করছি ভগবান? কেন তুমি আমার অম্লানকে আমার কাছ থেকে কেড়ে নিলে ভগবান? কেন কেড়ে নিলে? ঈশ্বর, এখনো এখন আমার বুকটা ফেটে চৌচির হয়ে যায়নি কেন? আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে না কেন? ভগবান, ভক্তদের নির্মম পরিণতির শেষ কি এখনো হয়নি ঠাকুর? এখনো হয়নি। ও একটুখানি অপেক্ষা কর বাবা, আমি তোর মাকে ফিরিয়ে নিয়ে এসে দুজনে মিলে তোর চিতা সাজাবো, তারপর আমরা দুজনে তোকে শুয়ে দেব সেই চিতার শয্যায়। বড় বউ, বড় বউ, আমার অম্লানকে নিয়ে যেতে হবে বড় বউ। এই দেখো আমার অম্লান কিভাবে মাটির শয্যায় শুয়ে আছে। বড় বউ, তুমি তুমি কোথায় হারিয়ে গেলে বড় বউ? এ সময় এ সময় আমার সুবলকে দরকার ছিল। ওরে ওরে সুবল, কোথায় গেলি বাবা? তোরাই দেখে যা।
কাকা বাবু, কাকা বাবু, সর্বনাশ হয়ে গেছে কাকা বাবু, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কান্তা?
কাকিমাকে কিংশুক লাহিড়ীর গুন্ডা বাহিনীরা তুলে নিয়ে গেছে।
কান্তা,
হ্যাঁ কাকা বাবু,
এবার এই দেখ, এই দেখ কান্তা, আমার অম্লান।
আমার অম্লান।
অম্লানের জন্য আপনাকে ভাবতে হবে না কাকা বাবু,
হ্যাঁ
আপনি যান, আপনি যান।
হ্যাঁ, আমাকে যেতে হবে। আমার আমার আমাকে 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 বড় বউকে উদ্ধার করতেই হবে। আমাকে আমি আমাকে আমি চাই বড় বউ কাঞ্চা, আমার অম্লানকে দেখে কাঞ্চা। আমি আসছি বড় বউ, আমি আসছি বড় বউ, আমি আসছি।
অম্লান,
এত ডায়লগ দিচ্ছি অন্তত দশ মিনিট ধরে।
তুমিও চলে গেলে ভাই, ভালোই হয়েছে। তিল তিল করে না খেয়ে মরার চেয়ে এমন করে মরা অনেক সুখের, অনেক সুখের। চলো চলো ভাই, আমি তোমাকে শ্মশানে নিয়ে যাই, শ্মশানে নিয়ে।
সুধী দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা এতক্ষণ আমাদের যাত্রাপালা উপভোগ করছেন। আজকে বাবার ফাঁসির দিন, সেই সঙ্গে আপনাদের আমরা আর একটা আনন্দের সংবাদ দিতে চাচ্ছি।
কেউ নেই সুন্দরী, এই অন্ধকার জঙ্গলের মাঝে আছে শুধু কিছু নেশাচর, তারা কেউ আমার এই মহাভোজে বাধা হতে আসবে না।
না, খবরদার, আর এক পা দেবে না তুমি। যাও, চলে যাও এখান থেকে।
সে কি রে, কত কষ্ট করে এই অন্ধকার কাটা ঝোপের আসর খেয়ে ছুটে এসেছি কি চলে যাওয়ার জন্যে?
না
আয় কাছে আয়, তোর যৌবন সমুদ্রে সাঁতার কেটে আমার হাত পা গুলো একটু সারিয়ে নেই।
না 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 না, তুমি আসবে না আমার কাছে, তুমি আসবে না। ছেড়ে দে, ছেড়ে দাও আমাকে, বাঁচাও। না,
আরে হারামজাদি, তোর বড্ড অহংকার, তোর আজ শেষ করে দেবো।
ছেড়ে দাও। কাঞ্চা, বাঁচাও।
লক্ষ্মী কৃষ্ণ মেয়ে, তোর স্বামী হয়তো তোর জন্য চিন্তা করছে, যা তার সেবা করবি যা। স্বামী হলো দেবতা, স্বামীর সেবা করলে পূর্ণ হয়, মহাপুণ্য।
শয়তান, আমি তোকে ছাড়বো না রে শয়তান, আমি তোকে ছাড়বো না। কান্তা,
পাগলে শয়তানি
বাঁচা! ছেড়ে দে, ছেড়ে দে তুই আমাকে, ছেড়ে দে শয়তান, বাঁচা! আ, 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 আ।
মেরে ফেললাম, এত সুন্দরী মালটাকে আমি মেরে ফেললাম, কিন্তু ভজহরি বাড়ুজ্যে যে প্রসাদ পাবার আশায় ওত পেতে বসে আছে, মরুক গিয়ে অসীম লাহিড়ীর কুকর্মের সাক্ষী আর কেউ রইল না। কোন কোন সাক্ষী রইল না।
হ্যাঁ, আরে ছোট বাবু তো হাঁটছে, তার মানে খেল খতম, পয়সা হজম, ঠাকুরের ভোগ খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে। এবার পছন্দ এই ভজহরি বেড়াচ্ছে। হ্যাঁ, এই বাতাসি বাতাসি সারা দিচ্ছে না কে? এই বাতাসি একদম ঠান্ডা পানির মতো হয়ে গেছে। খেল খতম। হ্যাঁ, তাহলে ওই ছোট বাবু মেয়েটাকে খুন করে পালিয়ে গেল, আমাকেও ভোগ করতে দিল না।
হরে হরে কৃষ্ণ। মেয়েটা এখনো একেবারে টাটকাই আছে। এই আমি জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
বাতাসি, বাতাসি,
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 হরে।
ভজ হরি বাতাসে
এ কাঞ্চা, এ কাঞ্চা, আমি করিনি কাঞ্চা, এ কাঞ্চা, এ
নরের বাচ্চা, কোথায় কোথায় পালাবি? আমার আমার বাতাসিকে খুন করে কোথায় পালাবি?
কাঞ্চা, বিশ্বাস কর কাঞ্চা, আমি আমি এই পঁচিশে করছি, আমি খুন করিনি।
বিশ্বাস?
আমি
চুপ কর শয়তান। আমার আমার বাতাসি তোদের কি ক্ষতি করেছিল? হাই গিয়ে লুকাবি? ওঠ শালা জানোয়ার, ওঠ। বল, বল কেন তোরা আমার বাতাসিকে কেড়ে নিলি?
আমি খুন করিনি কাঞ্চা।
ও
আরে আরে কৃষ্ণ, আরে রাম রাম রাম, আরে
বাতাসি, তুই কি কথা বলবি না বাতাসি?
এরা কিনা
আর আর ওই চোখ মিলে তাকাবি না?
তুই তুই ঠিকই করেছিস।
এই যে আমি আসেন আসেন
তোর এই হতভাগা স্বামী হয়ে আমি তোকে রক্ষা করতে পারলাম না রে, রক্ষা করতে পারলাম না।
কি গো
তুই তুই ওই ভগবানের কাছে অভিশাপ দে,
বসেন।
প্রাণ ভরে অভিশাপ দে।
না, তোমার শেষের জিনিস ভালো রোল আছে, অনেস্ট।
চল চল বাতাসি, তোদের তোর এই শেষ কাজ আমাকেই সম্পূর্ণ করতে হবে।
সন্ধ্যাকে টানতে টানতে যাব।
বলি ও সমাজের মানুষেরা, এখনো দুনিয়াতে অনেক রাক্ষস বেঁচে আছে, পারবে পারবে এরকম প্রতিশোধ নিতে পারবে।
কি কথা আমার মনে কোনো।